আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, আমিও ভালো আছি। এখানে দুইটা কোকাটুয়েল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ফ্রেশ পাখি।
ককাটেল ভাই দোনোটা টেম টেম, বয়স আপনার চার থেকে সাড়ে চার মাস,
এগুলি বয়স কত? চার থেকে সাড়ে চার মাস।
চার মাস দোনোটা টেম করা ভাই, টেম করা।
দুটোটাই টেম করা,
পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া দাম, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাই।
চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। এন এনে কিছু বাজিগার দেখতে পাচ্ছেন,
বাজিকার ভাই পাঁচশো আর ছয়শো টাকা জোড়া দাম, পাঁচশো আর ছয়শো টাকা জোড়া, ঠিক আছে ভাই।
পাঁচশো আর ছয়শো টাকা জোড়া। মাশাআল্লাহ।
এই যে এখানে
টিয়া পাখি আপনার ঘাড়ের উপরে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা অ্যাক্টিভ পাখি,
ভাই সুপার টেম করা ভাই, দুই থেকে তিনটা কথা বলতে পারে।
সুপার টেম করা। দুই থেকে তিনটা কথা বলতে পারে।
হ্যাঁ চাওয়া দাম হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে এই যে এখানে আছে এক জোড়া, এটা হলো বাচ্চা সহ ভাই, চারটা বাচ্চা খাঁচা পাখি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
বাচ্চা সহকারে। মাশাআল্লাহ আঠারোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। এনে একটা ময়না দেখতে পাচ্ছি ভাইয়া,
ময়না ভাই কথা বলে, সাত থেকে আটটা রিংটোন, পাঁচ ছটা কথা, চাওয়া দাম বারো হাজার।
কথা বলে। জি, এটা বয়স কিরকম এটার?
বয়স এগারো থেকে বারো মাস
এগারো থেকে বারো। বাসায় ছেড়ে ফেলতে পারবে তো রাইকা?
ভাই। এগুলো তো খাঁচায় পালে ভাই, ময়না তো মনে করেন খাঁচার পাখি বুঝছেন, অনেক ছাইরে পাখি, কিন্তু খাঁচায় পালাই ভালো ভাই।
না, অনেক টাইমে আছে।
একটা বড় খাঁচায় সেট আপ দিলে কথা বলে খুব সুন্দর, কথা শুনে নিতে পারবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই একটা আছে ভাই হীরামন টিয়া, দুই হাজার টাকা দাম ভাই, দুই হাজার টাকা দাম ভাই।
রামন পিয়া, দুই হাজার টাকা দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই বাচ্চা সহ
হ্যাঁ, এনে লাম্পার দেখতে পাচ্ছি,
লাভবাট, বাচ্চা সহ লাভবাট সেটা পাঁচ হাজার, সেট আপ খাঁচা সহ, খাঁচা সহ পাঁচ হাজার।
সেটা পাঁচ হাজার আচ্ছা সহ। মাশাআল্লাহ অনেক সুন্দর। লোকেশন আর ফোন নাম্বারটা বলো।
আরো আছে তো ভাই, এত তাদের লোকেশন লিয়ে যাবেন আপনি। আছে না, এই যে নিচে আছে লাভবাট আছে, এই যে ওই পাশে ভাই, ওই পাশে ফিশার ভাই বুঝছেন, ইয়েলো ডিএল ফিশার দুই হাজার টাকা ফিমেল, ফিমেল।
ও এটা তো দেখি নাই লাম্পাটগুলি। হ্যাঁ মাশাআল্লাহ অনেক। জি দুই হাজার টাকা ঠিক।
আর এই পাশে আহেন, এই যে এই যে এই যে নিচে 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 আপনার এক জোড়া ফেলো আছে বুঝছেন ভাই, জার্মান ফেলো, ফেলোটা পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ জি পঁচিশশো টাকা।
আর আপনার এই ওটা কি বলে জাপাই, আরে আর বাজিকার গুলো যেগুলো আছে ভাই বুঝছেন, রেইনবো গুলো হলো ছয়শো টাকা পিস, পাইটটাও ছয়শো টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ
উঠেন আরো আছে, ফোন নাম্বার তাড়াতাড়ি কমবো না ভাই আপনার কাছে, না ভাই না, আরো ভাই পরে কমবো ভাই।
লোকেশন আর ফোন নাম্বারটা বলেন ভাই, বলেন না কি দেখাবেন? আরো দেখান।
তিন হাজার টাকা pied male,
তিন হাজার টাকা করে।
albino super tame male তিন হাজার, এটা বাইশশো টাকা ভাই, এটা পনেরোশো টাকা।
হুম বাইশশো টাকা। মাশাআল্লাহ।
এখন লোকেশন আহেন ভাই কোথায় নেই।
লোকেশন আর ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one six one three four five four one zero eight, location Kamalapur stadium, সারা বাংলাদেশ ডেলিভারি।
মাশাআল্লাহ অনেক Thank you.